Hello everyone, this is Mohammad Saad Ibn Hasan. Hope so you're doing well and today. যাই হোক, অনেকদিন পর একটা শর্ট ভিডিও নিয়ে আসবো। মূলত বর্তমানে আমি অ্যারক্স স্কুটার রাইড করছি। তো অনেকেরই একটা ইচ্ছা থাকে যে অ্যারক্স স্কুটার কেনার বা চালার, মানে ইউজ করার জন্য। তো অ্যারক্স স্কুটার কেনার আগে কিছু বিষয় আপনাকে বিবেচনা করতে হবে। এটার যেরকম সুবিধাও আছে, অসুবিধাও আছে। তো সুবিধাগুলোর ব্যাপারে খুব একটা কথাবার্তা বলবো না এখন। সো অ্যারক্সের যে মেজর সমস্যাগুলো আমি মনে করি আছে, এইগুলো নিয়ে একটু ডিসকাশন করি। ভেরি শর্ট ভিডিও করব। ফার্স্ট অফ অল, প্রথম অ্যারক্সের যে জিনিসটা আমি খুবই অপছন্দ করি, এটা হচ্ছে অ্যারক্সের সাসপেনশন। অ্যারক্সের সাসপেনশন অত্যন্ত বাজে। আপনি সামনের সাসপেনশন বলেন অথবা পিছনের সাসপেনশন বলেন, দুটার অবস্থাই অত্যন্ত বাজে। এবং পিছনের সাসপেনশনে যেটা বড় সমস্যা, এটা অনেক শক্ত, স্টিফ, এবং আপনার যে কোনো ছোট গর্ত, স্পিড ব্রেকার বা উঁচা নিচু রাস্তায় গেলে একটু বাড়ি মানে ফিল করবেন যে পিঠে একটা ব্যথার, মানে ব্যথা না অ্যাকচুয়ালি আর কি, মানে খুব শক্ত বলতে গেলে আর কি। এবং এটা অ্যারক্সের খুব কমন সমস্যা। যারাই অ্যারক্স স্কুটার ব্যবহার করে তারা সবাই জানে অ্যারক্সের সাসপেনশন অত্যন্ত বাজে। সো যারা অ্যারক্স কিনবেন বা তাদের অবশ্যই মাথায় রাখতে হবে অ্যারক্সের সাসপেনশন ব্যাপারে। And at the same time আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, অ্যারক্সের শুধু পিছনের সাসপেনশনই খারাপ না, এটার সামনের সাসপেনশন অনেক খারাপ। তো সামনের সাসপেনশন বলতে যেটা সমস্যা, আপনি যখন ছোট গর্ত বা স্পিড ব্রেকার দিয়ে একটু চালিয়ে যাবেন, এটা সামনের চাকাটা অনেক বাড়ি খায়। বাড়ি খেলে একটা কট কট সাউন্ড করে বা ঠ্যাং ঠ্যাং এরকম টাইপ সাউন্ড হয়। এবং আপনি ছোট গর্ততে যদি নর্মাল স্পিডে যান, তাহলে দেখা যাবে যে এটা একটা কটকটের মতন সাউন্ডটা আসে, বাড়ি খায় সামনে সাসপেনশনটা আর কি। এটা খুবই কমন সমস্যা এবং আমার সাথে যারা অ্যারক্স ইউজ করে তাদেরকে জিজ্ঞেস করেন, তাদের স্কুটারে একই সমস্যা। সো অ্যারক্সের সামনের সাসপেনশন এবং পিছনের সাসপেনশন দুইটা জিনিসই মাথায় রাখতে হবে যে এর সামনের সাসপেনশন, পিছনের সাসপেনশন অত্যন্ত বাজে। যদিও এটা অনেকে চেঞ্জ করা যায় বলে, কিন্তু চেঞ্জ করলে যে খুব একটা ইফেক্টিভ হবে তা কিন্তু না। সো আর অ্যারক্সের সাসপেনশন খারাপ হওয়ার কারণে কারো ব্যাক পেন হলেও হতে পারে, অস্বাভাবিক কিছু না। যদিও আমার ওরকম ব্যাক পেন হয় না অ্যারক্সের ইয়ে নিয়ে, কিন্তু এটা কেউ ফিল করতে পারে যে অ্যারক্সের সাসপেনশন ব্যাক পেন হবে। আর প্রথম প্রথম যদিও প্রথম প্রথম অ্যারক্সের সাসপেনশনটা অনেক শক্ত ছিল, প্রায় চার হাজার কিলো চালানোর পর একটু সফট হয়েছে, কিন্তু এটা আসলে কোয়ালিটি সম্পন্ন সাসপেনশন না। অ্যারক্সের সাসপেনশন যথেষ্ট খারাপ, এটা মাথায় রাখতে হবে। সামনের সাসপেনশনও খারাপ, ছোট গর্ত বা স্পিড ব্রেকার গেলে অনেক স্লোভাবে ক্রস করতে হয়, নাহলে ওই যে একটা বাড়ি খেলে বাড়ি খা মনে হয় যে শক্ত বাড়ি খেয়েছে স্কুটারটা, এরকম একটা শব্দ করে। এবং স্পিড ব্রেকার উঠতে গেলেও, নর্মাল স্পিড ব্রেকার উঠতে গেলেও দেখা যায় যে শব্দটা হয় আর কি। এ একটা বিষয়। তো এটা হচ্ছে অ্যারক্সের সবচেয়ে বড় সমস্যা। এবার আসি অ্যারক্সের দ্বিতীয় সমস্যা।
অ্যারক্সের একটা দ্বিতীয় সমস্যা আমি যেটা মনে করি সেটা হচ্ছে অ্যারক্সের তেলের ট্যাঙ্কি অত্যন্ত ছোট। আপনি সাড়ে চার লাখ টাকা দিয়ে একটা স্কুটার কিনবে, এটাতে মাত্র সাড়ে পাঁচ লিটার তেলের ট্যাঙ্কি দেয়, যা অত্যন্ত কম মনে হয় আমার কাছে। হ্যাঁ, কমপক্ষে আমি যেটা আশা করেছিলাম এটা অবশ্যই সাত লিটার হলে ভালো হতো। তাদের ট্যাঙ্কি চাইলেও আপডেট করতে পারবেন সাত থেকে আট লিটার, কিন্তু আসলে মডিফিকেশনটা আমি পার্সোনালি আমি সাজেস্ট করি না, কারণ মডিফিকেশনের কারণে হয়তো স্কুটার ব্যালেন্স কম বেশি হতে পারে, এই একটা বিষয়। তো যারাই মনে করেন অ্যারক্সের স্কুটার নেবেন, অবশ্যই মনে রাখতে হবে যে এটার তেলের ট্যাঙ্কি অনেক ছোটো, মাত্র সাড়ে পাঁচ লিটার, বাট সাড়ে পাঁচ লিটার যথেষ্ট ভালো। এটা আপনি যথেষ্ট মোটামুটি ঢাকা সিটির জন্য পারফেক্ট, লং ওয়েতে রাইডের জন্য পারফেক্ট, তবে একটু বেশি হলে বেটার হতো আর কি। সো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।